ভগবদ্ গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি একটি দিশা, একটি আলোকরেখা যা আমাদের দুঃসময়ে পথ দেখায়। আজ আমরা জানব গীতার পাঁচটি এমন শিক্ষা যা তোমার জীবনকে বদলে দিতে পারে। প্রথম শিক্ষা, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। তুমি শুধু কাজ করে যাও, ফল কেমন হবে সে চিন্তা ভগবানের হাতে। দায়িত্ব নিয়ে কাজ করো, ফল নিয়ে দুশ্চিন্তা নয়। দ্বিতীয় শিক্ষা, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শরীর বদলায়, আত্মা নয়। মৃত্যু শুধু এক নতুন শুরু, তাই ভয় নয়, আত্মবিশ্বাসেই মুক্তি। তৃতীয় শিক্ষা, আসক্তি ত্যাগ করো, কর্তব্য পালন করো। যে কাজ তুমি করো তা যেন শুধু লোভে না হয়, ভালোবাসা থেকে করো, দায়িত্ব থেকে করো, ফলের জন্য নয়। চতুর্থ শিক্ষা, সুখ দুঃখে, জয় পরাজয়ে সমভাবে থেকো। জীবন সবসময় সমান নয়, কিন্তু তুমি যদি নিজেকে স্থির রাখতে পারো তখনই তুমি প্রকৃত জ্ঞানী। পঞ্চম শিক্ষা, সব কিছু ছেড়ে দাও, আমার শরণ নাও। বিশ্বাস রাখো ভগবানে। যখন সব কিছু হাতছাড়া মনে হয়, ঠিক তখনই ঈশ্বর তোমার হাত ধরেন। এই পাঁচটি শিক্ষা শুধু ধর্মীয় নয়, এগুলো এক একটি জীবন পাঠ। সময়ের সাথে এগুলো কখনো পুরনো হয় না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টে জানাও কোন শিক্ষাটি তোমার জীবনে সবচেয়ে প্রয়োজন।